আখাউড়ার খড়মপুরে অবস্থিত হযরত সৈয়দ আহমদ রহমতুল্লাহ এর দরগা, যা কালিমা শহীদের দরগা নামে সর্বদেশে পরিচিত।
আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা,
কালিমা শহীদের দরগা সম্পর্কে যে কাহিনী প্রচলিত আছে তা হচ্ছে এই যে, সে সময় খড়মপুরের জনৈক প্রকাশ নদীতে মাছ ধরত।
করি কি উপায়?
একদিন জনৈক চাতুর দাস ও তার সৈন্য পুকুর নদীতে মাছ ধরার সময় হঠাৎ কারেন্ট জাল উঠে সমুদ্রের শিকার করতে
দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম, দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, করি কি উপায়?
তখন জেলেরা বিবাহের পর তাদের দম্পতিকে হঠাৎ মাছ ধরার পদ্ধতিতে খড়মপুর শহরে থেকে একজন পেশাদার ও একজন স্ত্রী নামে
আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, করি কি উপায়? দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম, দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম।
তারা যে ততক্ষণ পর্যন্ত খড়মপুরের জেলে না হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রাস্তায় সদস্য করবে না। খড়মপুর মসজিদের কথা শুনে মসজিদের কাছ থেকে হঠাৎ পাথরে সুজন দাস তার সৈন্য আল্লাহর পর্যন্ত মুসলমান হয়ে যায়। মসজিদের ইতিহাস মোতাবেক ইসলামের পূর্বে খড়মপুর কবরস্থানে মস্তক দাফন করা হতো।
তোমারও পিড়িতে বুঝি যাইব জঙ্গলাই, তোমারও পিড়িতে বুঝি যাইব জঙ্গলাই।
দরগাটিতে যিনি কোনো সময় শাহ শাহ শাহজাদা শাহ শাহ
একা একা বৈশা কান্দি গাছের তলায়,
এবং দীর্ঘ অগ্রসর। এই দরগার খ্যাতি ধীরে ধীরে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। এ সংক্ষেপে সৈয়দ দরগা শাহ পীর সৈয়দ আহমদ গেসুদারাজ দরগা, কালিমা শহীদের দরগা নামে সর্বত্র পরিচিত লাভ করে।
একা একা বৈশা কান্দি গাছের তলায়। দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম, দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, করি কি উপায়?
দুশো ষাট প্রথম জুলুমপুর প্রতিষ্ঠিত দরগা শরীফে জেলার মুসলিম আগরতলা হচ্ছে হিন্দুদের তারকা।
আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, করি কি উপায়? দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম, দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম।
বিভিন্ন অনুসন্ধানে প্রমাণ করে যে আউলিয়া হযরত শাহ আব্দুল্লাহ রহমতুল্লাহ সময় সিলেটের ষাট জন আউলিয়া এসেছিলেন হযরত সৈয়দ আহমদ গেসুদারাজ ছিলেন তার অন্যতম। খড়গপুর জেলার উৎস লালন শাহ হযরত শাহ আব্দুল শহীদের দরগায় সেই প্রাচীনকালে যতটুকু পরিচালনা করেন যে সে যুগে হযরত সৈয়দ আহমদ গেসুদারাজ শহীদ হন এবং তার মসনদ পিতার শেষ।
সারা নিশি বসে থাকি তোমারই আশাই, সারা নিশি বসে থাকি তোমারই আশাই। প্রতিদিন তোমার টানে যাই গরওয়া যাই,
কথিত আছে, খড়মপুরের সিলেটের রাজা ছিলেন খলিফ মির্জা। রূপবতী ছিলেন তার আঠারোশো একাত্তরে বিভিন্ন জমিদার দক্ষিণ
প্রতিদিন তোমার টানে যাই গরওয়া যাই। দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম, দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম।
পর্যন্ত হযরত গেসুদারাজ শাহ তার জমিদারি ছিল সাতশো কীর্তিত প্রাসাদ।
আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, করি কি উপায়?
ইবাদত ফাউন্ডেশন হযরত জমিদার কাছে
ঘরে জ্বালা বাইরে জ্বালা, করি কি উপায়?
ব্যতিক্রম কবর দেওয়া হয়েছে।
দয়া করে কেল্লা। বাবা দাও না একটু টাইম, দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম।
শাহজালাল রহমতুল্লাহ পাশে ছিল শাহজালাল দরগা। অনেকের কাছে এমন কথা আছে, শাহজালাল একদিন আসমানি সিলেটে মাছ ধরতে পারেনি, মাছ ধরতে আসার পর তার বিপরীত হয়। খুব খুঁজে যখন দেখে তিনি যুদ্ধে অংশগ্রহণের সকল কিছু নিয়ে জনকের সাথে বের করেছেন। তিনি বলেন, হযরত কিছু জিনিস তাকে আবার
দয়া করে নাও না বাবা আমায় তোমার নাই, দয়া করে নাও না বাবা আমায় তোমার নাই।
আমাকে শাহজালাল কাছ নিয়ে যেতে। তিনি আবার যেতে গেলেন। যেতে যেতে যখন প্রথম অংশ আল্লাহর বললেন, লোকটি সেখানে সেখানে থেকে এক সময় সাথে সাথে গিয়ে ওঠে।
তোমার শরীফুদ্দিন বাসর সাজাই, তোমার সাইদাবেদ বাবা বাসর সাজাই।
একদিন যুদ্ধ সময় আল্লাহ রহমতুল্লাহ বাবার
দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম, দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম।
কেল্লাটি যখন সেখানে এসে পড়ার সাথে সাথে মুসলমান তিনি মাছের অংশ হয়ে যায়।
আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা করি কি উপায়, ঘরে জ্বালা বাইরে জ্বালা করি কি উপায়।
পুরুষের অংশ হওয়ার সাথে সাথে কেল্লাটি লোকের অংশ
দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম, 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 দয়া করে কেল্লা বাবা দাও না একটু টাইম।
এক সময় শাহজালালকে কেল্লাটি দেশটি পরিচালিত হয়ে কাজ করা পাশে ছিল প্রথম দরগা। কেল্লাটিকে মাথা অবস্থাতে যুদ্ধ চালিয়ে যেতে থাকে দেহটি। জয় হবার আগ পর্যন্ত চলে এই যুদ্ধ। এরপর সময় অতিবাহিত হয় এবং পানির স্রোতে এটি ধীরে ধীরে সিলেট থেকে সরে যেতে থাকে। একসময় এটি ব্রাহ্মণবাড়িয়ার তিতাস নদী এসে পড়ে। একদিন কয়েকজন হিন্দু ব্যক্তি তিতাসে মাছ ধরছিলেন। জাল ফেলতে ফেলতে এক পর্যায়ে কিছু একটা জালের মধ্যে আটকানো তারা বুঝতে পারে। কষ্ট করে ডাঙ্গা তোলার পর দেখা যায় যে সেখানে একটি কর্তিত মাথা। তারা এটিকে ধরতে যাবে এমন সময় মাথাটি অলৌকিকভাবে কথা বলে ওঠে। মাথা অর্থাৎ কেলাটি জানায় হিন্দু হয়ে এটিকে যেন তারা স্পর্শ না করে। স্পর্শ করার আগে তারা যেন অবশ্যই মুসলমান হয়ে নেয়। এমন অলৌকিকতার তারা মুগ্ধ হয়ে যায় এবং সেখানেই মুসলমান হয়ে যায়। মুসলমান হতে হলে কলমা পড়তে হয়। তাদেরকে এই কলমাটি পড়িয়ে দেন ওই কাটা কেল্লা। এরপর কেল্লাটিকে তুলে এনে যত্নের সাথে কবর দেওয়া হয় এবং কবরকে কেন্দ্র করে মাজার গড়ে ওঠে। কেল্লাটি পেয়েছিলেন জনৈক চৈতন্য দাস ও তার কিছু সঙ্গে। ইসলাম ধর্ম গ্রহণ করার পর চৈতন্য দাসের নাম পাল্টে রাখা হয় শাহ সেওন। তিনি ছিলেন কেল্লা বাবার মাজারের প্রথম খাদেম।
কেল্লা বাবার ঘটনাটিকে আবার অন্যরকম করে শোনা যায়। অন্যরকমভাবে বলা যায় যে সিলেটে রাজা ছিল তখন গৌর গোবিন্দের সাথে। এখানে বলা হয় গৌর গোবিন্দের একটি রহস্যময় কূপ ছিল, এর নাম ছিল জিয়ন কূপ। এই কূপে কোনো মৃত লাশকে ফেলে দিলে তা জীবিত হয়ে যেত। হযরত শাহজালাল রহমতুল্লাহ এর সাথে যখন যুদ্ধ বাঁধে তখন মুসলিম বাহিনীর হাতে প্রচুর সৈন্য মারা যেতে থাকে, কিন্তু সেসব মৃত সৈন্য নিয়ে ফেলে দেওয়া হতো সেই কূপের মাঝে। ফলে তারা আবারও জীবিত হয়ে যুদ্ধ শুরু করত। এমন পরিস্থিতিতে মুসলমানদের পক্ষে তাদেরকে হারানো অসাধ্য হয়ে যাচ্ছিল। এক পর্যায়ে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি উপলব্ধি করতে পারলেন যে যতক্ষণ না ওই কূপটি ধ্বংস করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত যুদ্ধ জয়লাভ সম্ভব নয়। যুদ্ধে তার সাথে ছিল তিনশত ষাট জন আউলিয়া। সবাইকে ডেকে বলা হলো, কে পারবে সাহসের সাথে এই কূপটিকে ধ্বংস করে দিতে? তিনশো ষাট জনের কেউ রাজি হলো না, কারণ ওই কূপটিকে পাহারা দেওয়ার জন্য আছে চল্লিশ জন উলঙ্গ নারী। কারণ ইসলামী নিয়ম অনুসারে একটি সামনাসামনি যুদ্ধের চেয়েও কঠিন। অবস্থা দেখে হযরত শাহজালাল রহমতুল্লাহ খুব চিন্তিত হয়ে গেলেন। হযরত গেসুদার রহমতুল্লাহ ছিলেন হযরত শাহজালাল এর খুব নিকট আত্মীয়। তিনি তার চিন্তিত মুখ দেখে আবার সইতে পারলেন না, রাজি হলেন এ কঠিন কাজ তিনি করবেন। তার কাছে ছিল একটি ধারালো তরবারি। যখন তিনি কূপের নিকট গেলেন তখন ইসলামের সম্মান অক্ষুণ্ণ রাখার জন্য সেই তরবারি দিয়ে এক কূপে তিনি নিজের মস্তক নিজে কেটে ফেলে দেন। মস্তকবিহীন রক্তাক্ত দেহ নিয়ে তিনি যখন সেই কূপের কাছে গেলেন তখন এই অবস্থা থেকে উলঙ্গ নারীদের সকলেই যে যে পারে পালিয়ে যায়। এরপর তিনি ওই কূপে এক টুকরো করে মাংস ফেলে দেন। এটি ফেলাতে কূপের জাদুটি নষ্ট হয়ে যায়। মৃতকে পুনর্জীবিত করার ক্ষমতা আর থাকে না এতে। গরুর মাংস ফেললে কেন জীবিত করার ক্ষমতা নষ্ট হবে সে সম্বন্ধে কিছু জানা যায়নি। মস্তক ছাড়া দেহটি এরপর হযরত শাহজালাল রহমতুল্লাহ এর পায়ের সামনে গিয়ে প্রাণ ত্যাগ করে। এমন ত্যাগ দেখে সেদিন তিনি বলেছিলেন, কেউ যদি আমার দরগাহ জিয়ারত করতে আসে তাহলে সে যেন সবার আগে কেল্লা শাহের মাজার জিয়ারত করে নেয়।